মনে পড়েছে। আমার বাটিখানা নিয়ে উঠোনে ঢেক্কা মেরে ফেলে দিল, তবুই তো গোশত জুটল না। আল্লাহ রহমতে এখন আমার কোন সম্মান নাই, আমার কোন মূল্য নাই, আমার কোন দাম নাই। আজকে চার বছর ধরে মাহফিল করতেছি, এমন কোন দেশ নাই আমি যাইতে পারলাম না, এমন কোন জেলা নাই যাইতে পারলাম না। আল্লাহ পাক রব্বুল আলামিন সারাটা বাংলাদেশ আমার ঘোরায়, আমার দাওয়াত প্রতিদিন থাকে। এখন আরো গোশ খাইতে খাইতে ঘৃণা ধরে যাই, মনে হয় আল্লাহ গোশের চাইতে কচুর শাকি ভালো। এত কষ্ট লাগে। কাপড়ের কষ্ট করেছি, ফিতরার টাকা চেয়েছে কাপড় কিনে কিনে পরতাম। আমার মামারা আমাদেরকে একটু হেল্প করতো, তাও একটু বেঁচে ছিলাম। ঠিক কিনা বলেন? সবকিছুর মালিককে আল্লাহ। এই দুনিয়াতে যে যার দাম দেয় না, আল্লাহ তারা অনেক বড় বানায়। দেখেন আজকে আজকে এই পথে আসি বলে আমার চাচিরা আমার কত সম্মান করে। এখন সেসব চাচিরা আমার কাছে বসে হাদিসের কথা শোনে, নামাজের কথা শোনে, কোন দোয়া পড়লে কি হয় সব তাদের শেখাতে হয়। আহারে, জায়গায় তো ঠিকই আইসো, কথা বলেন আছে না? আল্লাহ একজন আছে। মরে গেলে দোয়াও করা লাগে, মরে গেলে জানাজাও করা লাগে। সুবহানাল্লাহ। দাম দিয়ার মালিককে দাম দিয়েছেন কে বলেন? আমার একটা কাপড় এখন কিনে পরা লাগে না। ও সোনার মা বোনেরা, এ আমার মা বোন, আমার কাপড় সৌদি আরব থেকে আমার হেনা খালা আমাকে দান করে দেয়। আমার মা বোনেরা সৌদি আর সৌদি আর একটা খালা আছে, সে আমার কাপড় দান করে দেয়। আমেরিকায় একজন খালা আছে, সে আমার কাপড় পাঠিয়ে দেয়, চাই নামাজ দেয়। আমার মা বোনেরা আমার কত জিনিস দান করে। সারা বাংলাদেশের ভিতরে ওয়াজ করি, কত জায়গার লোক আমার সন্তানের মতো দেখে, একটা কাপড় দিতে গেলে আমাকে দেয়। আল্লাহর রহমতে আমার কাপড় চোপড়ের অভাব নাই, মাথার টুপির অভাবে নাই। আজ তিন বছর আগে একজন বাজারে সৌদি হজ করতে গিয়েছিল, তার কোনো সন্তান হয় না। নিয়ত করেছে আমি ওই বাবাজিকে একটা হাজি গামছা দেব। আল্লাহ তরফ থেকে হাজি গামছা যাই নামাজ কত জিনিস দিয়ে দেয়। এ দিয়ার মালিককে কে দেয়? সম্মান তাদের চাইতে আমার বেশি। আমি বলি, যে ব্যক্তি কোরআনের পথে আছে আর যার পেটে আর যার ঘরে কোরআনের হাফেজ আলেম আছে, তার কোনো চিন্তা নেই। তুমি সরকারি চাকরি করে করবা কি, তুমি বারিস্টার হয়ে করবা কি, এমপি হয়ে করবা কি? আল্লাহ বলেছে একজন হাফেজ আলেমের যে সম্মান, হাফেজ আলেমের ওই রত্ন যদি ঘরে থাকে, ওর সিলাই সেই বাবা মা জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ বলেন। কার কথা বলেন? আল্লাহর কথা। এ আমার মা বোন, এজন্য মরার আগে একবার ভেবে যায় আমি কোরআনের হাফেজ তৈরি করব কি? কি তৈরি বলেন? হাফেজ বানাবো, আলেম বানাবো, আমি মুফতি বানাবো, মুকাদ্দেস বানাবো।
বানানোর মালিককে কথা বলেন। এই যে আমার মুখে ওয়াজ করতে কষ্ট হয়, আমার ঝিনাইদহ থেকে আন্টি আমার বক্স দান করেছে। এর আগের বছরে আরেকটা হ্যান্ড মাইক দিয়েছিল মা, আমার ডালিয়া খালা। দেখেন কত লোক কত সহযোগিতা করে, কত লোক হেল্প করে রে মা, দোয়া চাওয়ার জন্য কত লোক আহ্বান করে। ও সোনার মা বোনেরা, এই জন্য কোরআনের হাফেজ আর আলেম তৈরি করে যান। আর ওই হাফেজ আর আলেম আপনার জানাজার নামাজ পড়াইয়া কবরে নামায় দেবে, চোখের পানি ছেড়ে দিয়ে কোরআনের হাফেজ বলবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ বলেছেন ওই হাফেজ আলেম যখন চোখের পানি ছেড়ে দিয়ে কানবে, আল্লাহ তাআলা হাফেজ আলেমের চোখের ওসিলায় আল্লাহ তাআলা তাদের নূরের টুপি পরে জান্নাতে দেবে। সুবহানাল্লাহ, কত সম্মান। তাহলে হাফেজ বানানো লাগে না? লাগবে কি লাগবে না বলেন? আলেম বানানো লাগবে। এ আমার মা বোন, এই জন্য খেয়াল করে শুনতে হবে। আল্লাহ তাআলা সূরা বাকারার একশো বাহান্ন নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহু আকবার বলেন। আমরা আল্লাহ তাআলা বলেছেন, তোমরা আমাকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদের স্মরণ করব, শুকরিয়া আদায় করো, কেউ কুফরি করিও না। যারা কুফরি করবে তারা কাফের হয়ে যাবে। যাবে না? কিছু লোক কুফরি করে, করে না? জানেন আবু জাহেল নবীকে নবী বলে মানে নাই, তার বাড়ি টয়লেট খানা করলো। কি করলো? কি করলো? বনের হরিণ আল্লাহ রাসূলকে চিনি, আর আমরা উম্মত রাসূলকে চিনি? চিনতে পারি নাই। ওই যে ফাতেমা, এইবার কুলসুম, কুলসুমের কাছে বিশ্বনবী বলতেছে, তুমি বড় অন্যায় করেছো। কি করেছো? কি করেছো? বড় ফাতেমাকে কেন বললে না? আমার ফাতেমার মতো মেয়ে হতে পারে? পারে বলেন? পারে? পারে না। আমার ফাতেমার মতো এত ভালো মেয়ে নেককার হতে পারে না। এত বড় কাজ করলে। এমন সময় খেয়াল করে হাদিসটা শোনেন, হাসান হোসেন কাঁদতেছে, হাসান হোসেন কাঁদতেছে আর বলতেছে, কথা কম বলেন। হাসান হোসেন কান্দের কয়, আমার মনে হয় আমার খালা বোধহয় আমাদেরকে খানা দেয় না, খালা বোধহয় খানার শেষে আমাদের জন্য খাবার পাঠাবে। কি পাঠাবে? দুইটা সোনা কান্দার কয়, আমার খালা তো আমাদের না দিয়ে খাতি পারবে না, আমার মার সাথে শত্রু ঘিরে থাকতে পারে, আমাদের সাথে তো আছে, আমাদের সাথে তো নাই, আমাদের বোধহয় দিতে পারে। কি পারে? কি পারে বলেন? আমাদেরকে বোধহয় দিতে পারে। এমন সময় ইমাম হাসান হুসাইন ফাতেমা বলে দিয়েছে, ফাতেমার শিক্ষা, ও শোনা, না খেয়ে কেউ মরে না, সাত দিন না খেলেও কেউ মরে না। ও শোনা, যে বোন আমার দাম দেয় না, যে বোন আমার পরিচয় দেয় না, ওই বোনের বাড়ি দাওয়াত না খেয়ে মরে যাও। সুবহানাল্লাহ। ওই বাড়িতে যাব না, যাব ওই বাড়িতে যাওয়া যাবে না। দুইটা সন্তানকে কি করতো যখন নামাজ পড়তে যেত, দুইটা সন্তানকে খুঁটির সাথে বাইন্ধে নামাজ পড়তে যেত। কারণ আমি যদি আমার সন্তানকে খুঁটির সাথে যদি না বাইন্ধে নামাজে চলে যাই, আমার সন্তান দুইটা খোদার জ্বালাতে হয়তো কার বাগানে ক্ষীর খেজুর করতে চলে যাবে, খেজুর করতে চলে যাবে। আর একটা খেজুর পড়া খেজুর যদি আমার ছেলে দুইটা খায়, তাহলে ইয়াউমাল কিয়ামতের দিন আমি আসামি হয়ে যাব। লা ইলাহা ইল্লাল্লাহ, কালেমা লা ইল্লাল্লাহ, আল্লাহ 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 জি তোমার দিন মেনেছি, আমরা তোমার দিন মেনেছি। মাথারি ঘুমটা সরাইয়া দেখো না, মাথারি ঘুমটা সরাইয়া দেখো না, নামাজের চিহ্ন আছে নাকি? দয়ার নবীর শুনিয়া দেখো আমার জাবিনি দেয় নাকি? দয়ার নবীর শুনিয়া দেখো আমার জাবিনি দেয় নাকি? লা ইলাহা চা হবে না নে? ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা আল্লাহ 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 জি তোমার দিন মেনেছি, আমরা তোমার দিন মেনেছি। চোখের চশমা খুলিয়া দেখো না, চোখের চশমা চোখের চশমা খুলিয়া দেখো না, কোরআনের চিহ্ন আছে নাকি? বিশ্ব নবীর শুনিয়া দেখো আমার জাবিনি দেয় নাকি? বিশ্ব নবীর শুনিয়া দেখো আমার জাবিনি দেয় নাকি? লা ইলাহা না পড়লে মহব্বত আসে না, তালে তালে একটু পড়তে হয়। ইল্লাল্লাহ কালেমা লা ইলাহা লা আল্লাহ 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 জি তোমার দিন মেনেছি, আমরা তোমার দিন মেনেছি। মুখের পর্দা সরাইয়া দেখো না, মুখের পর্দা সরাইয়া দেখো না, পর্দা করা আসেনি হাবিবের কাছে, শুনিয়া দেখো আমার জাবিনি দেবে নাকি? কালেমা লা ইলাহা সবাই একটু শেখেন, যাই নামাজের পাটির পারে পড়লেও লাভ আছে। আর লা ইলাহা আল্লাহ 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 জি তোমার দিন মেনেছি আমরা, তোমার নেছি। আমার জবানের পরিদা সরাইয়া দেখো না, কালেমার জিকির নাকি চলতেছে রাসূলের কাছে। শুনিয়া দেখো আমার জাবিনে দেয় নাকি নবীর কাছে। শুনিয়া দেখো সোনা জাবিনে দেয় নাকি। কালেমা লা ইলাহা, কালেমা লা ইল্লাল্লাহ, সবাই লা লা আল্লাহ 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 দিয়ে তোমার দিন আমরা মেনেছি, তোমার দিন আমরা মেনেছি। পায়ের মোজা খুলিয়া দেখো না, পায়ের মোজা সবা শুনতে গেছে নিয়ে রাসূলের কাছে। শুনিয়া দেখো আমার জাবিনি দেয় না কি, জাবিন দেবে কিটা? কার মাধ্যমে? রাসূলের মাধ্যমে। বলেন সুবহানাল্লাহ। রাসূল ছাড়া কোনো উপায় আছে? আছে নাকি বলেন? আছে নাকি বলেন তো? রাসূল ছাড়া কোনো গতি নাই। ও সোনার মা বোনেরা গো, রাসূলকে অনুসরণ করে নাই। আল্লাহ তাআলা বলেছে, কেউ যদি আমার ভালোবাসা পাইতে চায় তারা যেন আপনি রাসূলকে আগে ভালোবাসে। সুবহানাল্লাহ। রাসূলকে ভালো না বাসতে পারলে আমার ভালোবাসা তারা পাবে? পাবে? তাহলে এত পীর ধরেন কে? রাসূল বাদে পীরের হাত পা ধরে পড়ে থাকেন কে? পীর ধরা কি জায়েজ আছে? ইসলামী পীর ছিল আব্দুল কাদের জিলানী, তার মতো পীর কি আছে? আছে। মায়ের পেট থেকে আঠারো পাড়ার কোরআনের হাফেজ। কার হাফেজ? আর আপনার পেটের থেকে আপনার যে মেয়ে হচ্ছে, ছেলে হচ্ছে, ওরা স্টার জলসা জি বাংলার মাস্টার। কথা বলেন, আছে কি আছে না বলেন? আমার মা বোন, আল্লাহ রাসূল বলে দিয়েছে, যে মহিলা সন্তান পেটে যখন থাকবে নামাজ পড়বে, তাহাজ্জুদ পড়বে, কোরআন পড়বে, হাদিস পড়বে, সূরা বাকারা পড়বে, সূরা কাহাফ পড়বে, শুক্রবারের দিনকে বেশি বেশি আমল করবে, আমি আল্লাহ তাআলা ওই ঘরে আমি আব্দুল কাদের জিলানী পাঠাবো বলেন সুবহানাল্লাহ। কিন্তু মা কি করে? ডাক্তার কয়েছে রেস্টে থাকো না, এক হামাইলে রিমোট নিয়ে টিভি চলছে। কথা বলেন। শাওরি করতে গেলে কয় বুড়ি খারাপ, ও বুড়ি বোঝে নাকি? কথা বলেন। বুড়ি আসলেই বোঝে। বুড়ি চাই আমি যে আমল করবো বিটার বউ তা করো, কিন্তু বিটার বউ তো তোমার মানুষ না। তুমি পড়ছো কোরআন আর ও ফজরে দেশে টিভি। কথা বলেন, ভুল করলাম? আছে কি আছে না বলেন? কিন্তু আমাদের তো কোরআন পড়া জরুরি। কেন আমার মতো ছোট ছোট মানুষ কেন আমার সেই হরিণাকুণ্ড থেকে এখানে আসার দরকার কি জন্য? আমার মতো কত ছেলে তো মদ খায়, গাঁজা খায়, খায় না, নেশা করে। কিন্তু আমি যখন মাদ্রাসা জীবনে পড়েছি আমি জানি আল্লাহ কবর কত কষ্টের জায়গা, কবর একা থাকার জায়গা। দুনিয়ার আগুন যেই প্রান্তর একবার লেগে যায়, দেখেন সেই প্রান্তর একবারে ছাই ছাই হয়ে যায়। আর হাদিসের ভিতরে দেখলাম সূরা মুলুক যখন পড়ি চোখে পানি আসে আর কই আল্লাহ কবর কত ভয়ঙ্কর, জাহান্নামের আগুন যে গায়ে একবার লাগবে ওই গাছ চামড়া খসে খসে পড়ে যাবে, তবু আযাব একবারও যাবে। আমার মা বোন এ আগুনের যন্ত্রণা এত গভীর, এজন্য আল্লাহ বলেছে যে ব্যক্তি নামাজের পাটিতে চোখের পানি ফেলে না, কোরআনের মাহফিলে চোখের পানি ফেলে না, যাই নামাজে মুনাজাতের বিছানায় চোখের পানি ফেলে না, তার মনটা পাথরের চাইতেও কঠিন। আর যে ব্যক্তি মহব্বতের জ্বালায় কাঁদবে, আল্লাহ বলেছে ওই ব্যক্তির মন দেখো কত নরম। সুবহানাল্লাহ। আছে না? কানবো কার কাছে বলেন? আল্লাহ তোমার ডাকতেও জানি না, আল্লাহ আমি কানতেও জানি না, কোন নামেতে ডাকিব গো তোমায় আল্লাহ, কোন নামে আমরা, কোন নামেতে ডাকিব গো তোমায়, আমরা নাম যে খুঁজে খুঁজে পাইলাম না, লা ইলাহা। সবাই ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা। ডাকার মতো ডাকা দিয়ে দেখো আমার, ডাকার মতো ডাকা দিয়ে দেখো আমার, সারা দেব তোমার কলবেলা। একটু ধরেন ধরেন ইল্লাল্লাহ কালেমা লা ইলাহা, লা জোরে লা ইলাহা। আদম কান্দে সেজদাই পড়িয়া, হাওয়া কান্দে গন্দম খাইয়া, দয়ার নবী কান্দে উম্মতের লাগিয়া, মায়ার নবী কান্দে উম্মতের লাগিয়া, আমরা কান্দি দুনিয়া দুনিয়া লা।
লা কালিমা লা ইলাহা। এসএমএ আজম নামটি তোমার, এসএমএ আজম নামটি তোমার, যত গুনাহ কইরাছি মা করে দাও নিজ গুণে। কালিমা লা ইলাহা লা জোরে লা ইলাহা লা। আসমান কান্দে বৃষ্টি ঝরাইয়া, জমিন কান্দে পানির লাগিয়া, ভিক্ষুক কান্দে গাছের পাতা ঝরিয়া, ভিক্ষুক আমিরা কান্দি কত গুনাহ করেছি মা করে দাও রহমা। সুবহানাল্লাহ। জিকির করব কার নামে? আল্লাহ বলেছেন বিযিকরিল্লাহি তাতমাইনুল কুলুব। কলবে জিকির জারি করো, আর যে কলবে জিকির জারি করা হবে আল্লাহ কলব পরিষ্কার করে দেবে। কি দেবে? দেবে না? জিকির করব না? কার জন্য করব? কার জন্য? আল্লাহর জন্য। বলেন সুবহানাল্লাহ। এই যে মা, এইবার কি করলেন? হাসান হোসেন কান্দে। কে কান্দে? কে কান্দে বলেন? হাসান হোসেন চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেছে। কান্দে কে কান্দে না বলেন? কান্দে না? খালা বোধহয় আমাদের দিয়েই খাবেন নাকি? কোন খালা কি করবে? খালার ভিতরে কি ধর্ম আছে? আহারে, ওদের একটু দি, এত কথা বলে। আমার মা বোন খেয়াল করে শুনতে হবে মা, ও সোনার মা বোনেরা। এইবার মা, এইবার কি করলো? ওই যে বেশ্যা মানে কুলসুমের বাড়ি আত্মীয় আছে, কি আছে মেহমান এসে কি হলো? ভরিয়া গেল। সুবহানাল্লাহ বলে। আচ্ছা একটু আগে আসবেন, আগে আসেন তিনি, অনেক জায়গা আছে, আগে আসেন, আগে আসেন। কালিমা লা ইলাহা লা আসমান সাজাইলেন সনির দিয়া, জমিন সাজাইলেন ফসল দিয়া, আমি তোমার আদরের বান্দা, আমার সাজাও তুমি কি দিয়া। লা ইলাহা। আগে আসেন, আগে আসেন, অনেক জায়গা আছে। ইল্লাল্লাহ কালিমা লা ইলাহা। আল্লাহ বলে ও প্রিয় বান্দা, আল্লাহ তোমায় সাজাইলাম কালেমা দিয়া। লা ইলাহা। ধরেন ধরেন ইল্লাল্লাহ। আসমান সাজাইলেন তারা দিয়া, জমিন সাজাইলেন ফসল দিয়া, আমি তোমার আদরের বান্দা, আমি আমায় সাজাও তুমি কি দিয়া লা ইলাহা। আরে সেকেন্ড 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 ইলাহা ইল্লাল্লাহ কালেমা লা আল্লাহ বলে ও প্রিয় বান্দি তোমায় সাজাইলাম আমি নামাজ দিয়া লা ইলাহা লা কালেমা লা ইলাহা। আসমান সাজাইলেন সনির দিয়া বাবা, জমিন সাজাইলেন হাফেজ দিয়া বাবা। আল্লাহ তোমার বান্দায় আমি আমায় সাজা তুমি কি দিয়া লা ইলাহা ইলাহা পড়েন লা জোরে লা ইলাহা। আল্লাহ বলে ও প্রিয় বান্দা তোমায় সাজাইলাম হাদিসে দিয়া কলমা লা ইলাহা। এটা গামছা দেন ইল্লাল্লাহ জোরে লা একসাথে লা ইলাহা লা। গাছ সাজাইছেন আল্লাহ ফল মূল দিয়া, মাছ সাজাইছেন আল্লাহ পানি দিয়া। তোমারি বান্দা রাসূলের উম্মত তোমার আমায় সাজাও মালিকি দিয়া লা ইলাহা লা জোরে লা ইলাহা। আল্লাহ বলে ও প্রিয় বান্দা তোমায় সাজাইলাম কোরআন দিয়া। সুবহানাল্লাহ। কি দিয়ে সাজাইছে? কোরআন দিয়ে সাজাইছে। আল্লাহ বলেছে কোরআনের পথে চলা লাগবে। কোন পথে? কোন পথে বলেন? পর্দা ফরজ করেছেন কে? পর্দা করতে বলেছেন কে? আল্লাহ তাআলা কোরআন শরীফের ভিতরে সূরা আহজাবের তেত্রিশ নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বললেন, অকরিনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা বলেছে জাহিলিয়াতুল যুগের মেয়েদের মতো রাস্তাঘাটে বেপর্দা হয়ে বেরিও না, ঘরের বাইরে গেলে সুন্দর করে হিজাব পরো, হাত মোজা পরো, পা মোজা পরো, এমন একটা বোরকা পরবা, বোরকা হবে কালো, বোরকা হবে ঢিলা ঢোলা, বোরকা কোনো ফ্যাশন চলবে না। কি চলবে না?
ফ্যাশন বোরকা চলবে? এখনকার বোরকা তো বাবা বাবা বাদুরালা, কথা বলেন, আছে না? মা কিটা মেয়ে কিটা চেনাই যায় না, আছে? আছে কি আছে না বলেন? বাদুরালা বোরকা পরলে কি হবে? পর্দা হবে? করোনা যখন ছিল মুখি বাবা বাবা মনে হয় হাড়ি নেই, হাড়ি বলছেন মাস্ক। করোনা চলে গেছে, মাস্ক নিয়ে বন্ধ। তার মানে ওরা করোনার ভয়ে মাস্ক পরে, আল্লাহর ভয়ে পর্দা করে নাকি বলেন? শহরে বাজারে দেখো নারীদের দল, শহরে বাজারে দেখো মেয়েদের দল, রেশমি পোশাকে পরে করে জলমল। করোনার ভয়ে ওরা মাস্ক পরে, আল্লাহর ভয়ে পর্দা করে না, কোরআনের আইনে কখনো মানে না। চুলগুলো দিয়েছে খুলেছে রে, কি জবাব দিবা মাগো কবরে, কি জবাব বলেন? ঠিক কিনা বলেন? এটা কি ভুল? আর ভুল এগুলো ভুল নাই। আজকে স্বামী ঘরে শুয়ে থাকে, বিবি যায় বাজার করতে, কথা বলেন, আছে না? বাজারে না গেলে তো ভালো লাগে না, লাগে? কথা বলেন। কিন্তু পর্দা করতে কে বলেছে? আপনি মাঠে যদি ভাতও নিয়ে যাবেন তবু একটা হেজাব পরেন। কি পরেন? হেজাব পরেন, যাতে আপনার পর্দা হয়ে যায়, না কি কন? আছে না? পর্দা করতে কে বলেছে? আল্লাহ বলেছে। ও সোনার মা বোনেরা, আল্লাহ যে পর্দা ফরজ করে দিলাম, পর্দাটা করাই লাগবে, এটা বাধ্যতামূলক। এটা হাদিসের ভিতরে দেখতে পাইলাম। আমার মা বোনেরা, মেয়েদের উত্তম পর্দা মাথার চুল ঢাকা, সুন্নতি কাপড় পরা, অতঙ্গ পতঙ্গ সব ঢেকে রাখতে হবে। আমার মা বোন মুখের ফেসটা খোলা জাহেজ আছে, আছে না? জাহেজ আছে মা। আবার বাইরে যখন যাবেন ওই ফেসটা কি করবেন? বন্ধ করে দেবেন। বলেন সুবহানাল্লাহ। কার কথা? কার কথা? অন্তরা চোখ যদি ঠিক থাকে পর্দা হবে না? হবে কি হবে না বলেন? আমি পর্দা করলাম কিন্তু আমার নজর ভালো না, আছে না? কিছু লোক আছে দেখবেন দিনের বেলায় পর্দা করে আল্লাহর জন্য, আর কিছু লোক আছে রাত্রি করে অকাম করতে যাই, কথা বলেন, আছে না? তাহলে ওই পর্দা কি হবে? হবে। পর্দা কিসের জন্য? আল্লাহর জন্য। বলেন সুবহানাল্লাহ। এই ফাতেমা, এইবার কুলসুমের বাড়ি কারা আইছে বলেন? মেহমান কি আইছে? রান্না বাড়া ওকে। কুলসুম হাড়ি খুলতে গেছে, কি খুলতে? হাড়া খুল হাড়ি খুলতে গেল। এমন সময় হাড়ি খুলতে গেল, এত মেহমানকে বিদায় করে লাগবে, কুলসুম এত আনন্দ। এইবার হাড়ি যখন বিরিয়ানির হাড়ি খুলতে গেল, বিরিয়ানির হাড়ি গোশের হাড়ি খুলতে গেল, খুলতে যেয়ে দেখে হাড়ির ভিতরে গোশ নাই, শুধু ছাই আর পাথর।
ছাই আর কি আছে কি আছে না বলেন? আছে না? আমার মা বোন, এজন্য অহংকার করা যাবে না। অহংকার করা যাবে? অনেকে অনেকে আছে কয় অমকের ভোজ চাইতে আমি কি মানান, দেখো তিনি ডাঠু সুন্দরী। কথা বলেন, চেহারার অহংকার করা যাবে? যাবে? আল্লাহ নিষেধ করেছে। চেহারা দিয়েছে কে? পাঁচটা আঙুলকে একরকম হয়? অমকের হয়েছে দুই তালা, আপনি কন ওরে বাবা বাবা ওর হয়ে গেল। আছে না? দোয়া করেন, আপনি ইচ্ছা করবেন উর হয়েছে আল্লাহ আমারও দিতি পারে। বলেন সুবহানাল্লাহ। টাকা পয়সার অহংকার করা যাবে? যাবে? বাড়ির অহংকার, কত মাছ আছে দেখবেন একটু নেটা হলি কই এই রাস্তা দিয়ে গেলে ঠ্যাং তোর কাইটিয়ে ছেড়ে দেবেন। কথা বলেন, মরে গেলি। আচ্ছা, একজন লোক মারা গিয়েছে, উনি আবার খুব ভালো খারাপ মানুষ ছিল। কি ছিল? খারাপ মানুষ ছিল। তা উনার জন্য মনে করেন কিছু লোক আছে কোথাও অমুকের বউ মেরেছে ভালোই হয়েছে, বড়ই পারতে দিত না, আম ছিঁড়তে দিত না, খাইটিয়ে দিয়ে তাবৎ দিত, আজকে আম লাগছে। কথা বলেন, এমন লোক আছে না? কত লোক আছে কৃপণ, গাছের ফল ধরে তবু মানুষের হাতে দেয় না, দেয়? কথা বলেন। আবার দেখবেন যে কৃপণ হয় তার কাছে দেখবেন আল্লাহ আম দেয় বেশি, দেয় না? লিচু দেয় বেশি। আর যে দেনদার তার কাছে কিছুই হয় না। কথা বলেন, ভুল করলাম এগুলো। এইবার মা কুলসুম হাড়ি খুলে কি দেখে?
পাথর আর ছাই।
পাতরা ছাইকে বানাই। এইবার বিশ্বনবীর কাছে যে বলে, ও বাবা, আমার বাড়ি এত লোক আসলো, সব আমার মুখি সি সি করতে করতে বাড়ি যাই, কনে যাই সি সি করতে করতে আমি কি অপরাধ করলাম? রানলাম বিরিয়ানি, রানলাম মাংস, হইল কি? হইল কি?
পাথর আর ছাই।
এইবার বিশ্বনবী বলে দিল, ফাতেমা ও কুলসুম রে, তুই বড় অন্যায় করে ফেলে দিলি, অপরাধ করে ফেলে দিলি রে, ঠিকই তোর হয়েছে, কি করবো বলো তো? এইবার বিশ্বনবী বলল, ও কুলসুম রে, চল ফাতেমার কাছে মাপ চাই আয়। কার কাছে? ফাতেমার কাছে মাপ চা। ফাতেমাকে বাড়ি নিয়ে আয়। ফাতেমার বাড়িতে যে ফাতেমার কাছে মাপ চাই আর বলে, ও বোন রে, আমি বুঝতে পারিনি, আমি তোর মনে ব্যথা দিয়েছি, কি দিয়েছি? কষ্ট দিয়েছি। ও বোন, আমার বাড়িতে এখনই চল। কোন চল? আমার বাড়িতে এখনই চল। এইবারে নিয়ে চলে গেল। ফাতেমা একটা সাদা একটা রুমাল নিল। কি নিল বলেন? সাদা একটা রুমাল নিয়ে কুলসুমের সাথে চলে গেল। যারা ইমানদার হয় তারা দেখবেন মানুষের কাব্য কথাও শোনে না। শোনে? শোনে?
আপনি যত ইসলামের পথে চলবেন আপনি খারাপ, আপনি কি ভালো কাজে আপনার বাধা। আপনি যে তালিম করবেন, আপনি যে ঘরে একটু কোরআন পড়াবেন, মানুষ কবে অমুকের বড় কাছে আবার কোরআন শরীফ পড়া যায়? কথা বলেন, এগুলো কি বলা যাবে? যাবে? অনেকে আছে নামাজ পড়া দেখলে ক্রিটিসাইজ মারে, আছে না? শুধু মানুষের কব কি, আমার মা খালারা নামাজ পড়লি খালুরা আবার কয় ওই দেখো ওই দেখো আমার হাজি বসে গিয়েছে। কথা বলেন, স্বামীতি যদি টিটকারি মারে তাহলে তো বাইরের লোক বলবে, বলবে কি বলবে না? ও সোনার মা বোন, কোরআন নিয়ে কোনো টিটকারি মারা যাবে? যাবে না। এইবার মা ফাতেমা এইবার ওই যে সাদা রুমাল হাড়ির পারে বেঁধে দিল। কিসের পারে? কিসের পারে বেঁধে দিল। আল্লাহর কাছে বলে, মাবুদ রে, খাবারটা তুমি ভালো করে দাও আল্লাহ। আমার বোন ছোট মানুষ বোঝে নাই গো আল্লাহ, আমার বোন বড় মানুষ বুঝতে পারে না রে আল্লাহ। আমি তোমার কাছে হাত তুলে কাঁদি রে, তাড়াতাড়ি একটু খাবার বানাইয়া দাও, নাইতে মান সম্মান তো পথে পথে চলে গেল। ফাতেমা চোখের পানি ছেড়ে দিয়ে মুনাজাত করে কাঁদতেছে। এইবার ওই হাঁড়ি খুলে দেখতেছে ফাতেমার দুয়ার বরকতে খাবার আবার খাবার হয়ে গেল। সুবহানাল্লাহ। এজন্য অবহেলা করা যাবে কারণ নিয়ে যাবে না। লা ইলাহা লা কালিমা লা ইলাহা, আমি কবর বড় অন্ধকার।